আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর গ্রামের বাড়িতে আসছি। আমার ছাদ বাগানের অবস্থা দেখুন। যে কোনো কারণে এই বাড়িটি অনেকটা ছাড়তে বাধ্য হয়েছি, নিজের করা বাড়ি। তারপরেও মাঝে মধ্যে এসে দেখতে আসছি। সবগুলোই নিজের করার ছিল, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা আপনার খুব আপন সাজবে কিন্তু আপনাকে ইচ্ছা করে ছোবল দিবে, এরকম অনেক আছে। যাই হোক, অত ডিটেলস আর এখানে না যাই। সবগুলা বাগানই বলা চলে একবারে মৃত। এই যে গাছগুলো যে মরে গেল, এটা একটা গাছ, এটা মরে গেছে, এটার জন্য জবাবদিহি করা লাগবে। এটা কি নিজে নিজে মরলো নাকি কারো নির্যাতনের শিকার হয়ে মরলো, এটার জন্য সবাইকেই জীবিত পৃথিবী সব কিছু। জি আব্বু
আব্বু, আমি আব্বু আমার ঘরে কে লেজার লাইট দিচ্ছে?
কোথায়?
আমি আমি তো জানতামই না আমার ঘরে কে লেজার লাইট দিচ্ছে।
আচ্ছা আব্বু আসছে, দেখবো।
আমার বারান্দায় কে লেজার লাইট দিচ্ছে?
আব্বু দেখবো, এক মিনিট ওয়েট করো, ওয়েট করো আব্বু, এখানে ভিডিওটা শেষ করি।
আসো তোমাকে দেখাচ্ছি।
এই যে এখানে একটা সফেদা গাছ, আমার ভিডিওতে আপনারা দেখেছেন গ্রামের।
কিন্তু আমি এটাকে ছোট
এগুলোর জন্য সবাইকে জবাবদিহি করা লাগবে যারা এগুলোর জন্য কুকর্মের পিছনে দায়ী। পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি হয় না, সব কিছু আল্লাহ পরীক্ষা করেন মানুষকে শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, বিভিন্নভাবে। কিন্তু যারা সীমা অতিক্রম করে তাদের পরিণতি, সহজ বাংলা যদি বলি, বাংলাদেশে স্বৈরাচারের যে ভূমিকা হয়েছে, যে পরিণতি হয়েছে, এমনই হয়। তো এখানে স্বৈরতন্ত্রের শেষ নেই। আজকাল আপন মানুষগুলোই স্বৈরাচারী হয়ে যায়। তো এখানে আমার আঙুর গাছ ছিল, এটা একটা ডালিম গাছ। এখানে আমি প্রায় না হলেও মিনিমাম এই বাগানের পেছনে আমার প্রায় এক লাখ টাকার কাছাকাছি আমার খরচ হয়েছে নিজের শ্রম ব্যতীত। ওইদিকে আমার সোলার দেখা যাচ্ছে। আজ সব কিছুই মৃত বলা চলে। এগুলোর পিছনে কিছু কুচক্র মহল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সময় সব কিছুই আস্তে আস্তে করবেন। স্বেচ্ছাচারী যারা আছে তাদেরকে আসলে দাঁত ভেঙে দেওয়াটাই হচ্ছে কি সর্বোত্তম জেহাদ। যাই হোক, এই যে আমার একটা পেঁপে গাছ একবারে মরে অবস্থা শেষ। এটি কোনো রকম জীবিত আছে, জানি না এত অল্পতে কোনো পানি ছাড়া কীভাবে জীবিত থাকে। আমরা থাকি ঢাকায়, পানি দেওয়ার সুযোগ নেই। এটা মরে গেছে বলা চলে কি, দেখতে পাচ্ছেন মৃত। তো এগুলোর জন্য, গাছগুলো মরার জন্য যারা জুলুম করেছে তাদেরকে এগুলোর মুখোমুখি হতে হবে। আজ হোক বা কাল হোক আল্লাহর কাছে। আল্লাহ কোনো কিছু এমনি এমনি ছাড় দেন না। অনেক শখ করে ছাদ বাগান করা হয়েছে, কিন্তু দুষ্ট মানুষের চক্রের কারণে এখানে কোনো কারণে থাকা হয়নি, থাকা যায়নি। আস্তে আস্তে এটা আপনাদের কাছে উন্মোচন করবো, সময় এখনো খুব আসেনি।
দূরে যাচ্ছে।
এই যে এটা একটা আমার আম গাছ ছিল, এখানে আমও ধরেছে। আমি ভিডিও লিঙ্ক দিব, দেখবেন আপনারা যারা দেখতে চান। আম ধরেছিল, কিন্তু কুচক্র মহলের কারণে আজকে গাছটিও মৃত। জবাবদিহি করতে হবে।
এটা হচ্ছে একটি ডালিম গাছ, এটা জীবিত আছে মাশাআল্লাহ, জানি অল্প পানিতে কীভাবে থাকে। আর এটি হচ্ছে লেবু গাছ, এটাও জীবিত আছে। ওটি মালটা গাছ ছিল, সেটাও মৃত। এটা একটা আম গাছ, এটাও মৃত। এই লেবু গাছটি কাকতালীয়ভাবে জীবিত আছে এখনো, কোনো পানি টানি ছাড়া, কারণ শীতকালে তো তেমন আসলে ইয়ে থাকে না, রোদের হিট। ছেলে মেয়েদেরকে নিয়ে আজকে আসছি, এখন আস্তে আস্তে আবার।
ভাই চলো আমাদের গাছে একটু পানি দিই।
এখন আম্মু কারেন্ট নেই, ইলেকট্রিসিটি নেই।
আমাদের গাছ একটু বড় করতে হবে।
আমার এই যে দুই কিলো সোলার ওয়াট লাগিয়েছিলাম, দুষ্ট চক্র মহলের কারণে এগুলো আমি ঠিকঠাক কোনোটাই ইউজ করতে পারিনি। আসলে যারা ছিল একসাথে আপন হিসাবে তারা সবাই তো ব্যবহার করতো, কিন্তু মানুষ যে এত অসভ্য ইতর
বড় এই গাছ ড্রাগন ফ্রুট গাছ,
এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো সেগুলো আস্তে আস্তে সময় সাপেক্ষ ব্যাপার, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকাল আসলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, শেষ জীবনে এসে মানুষের পরিবারগুলো ভেঙে যাবে, মানুষের মধ্যে অনাস্থা তৈরি হবে এবং ইভেন মানুষ হায়না পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যাবে। হায়না পশুরাও তো ক্ষুধা পেলে এরপর শেষ হয়ে যায়, কিন্তু মানুষরূপী কিছু হায়না পশু আছে এদের ক্ষুধার শেষই নেই। তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়াটা শ্রেয়, সময় অপেক্ষা।
আমাদের একটু বড় তো গলে গিয়েছে, এই গলে গিয়েছে।
ছেলে মেয়েরা খেলছে।
দূরে যা। Ready ready.
আমরা আজকে ফেনী আসছিলাম, আমার ছেলে বাইরে উইন্ডো দিয়ে সিনটা উপভোগ করতেছে। আর মার্সিডিজ বেঞ্জের একটি গাড়ি করে আমরা ব্যাক করছি, ঢাকায় ব্যাক করছি।
বুঝেছ? মুখে হাত দে না মা, মুখে হাত দিলে তোমার কি আসবে?
আজকে ফেনী সফর করেছি, এই হ্যাঁ এই কাউন্টার থেকে উঠেছিলাম সকাল সকাল ফার্স্ট ট্রিপে। একদিনের ঝটিকা সফর শেষ, আমরা এখন বাসায় এসে পৌঁছালাম, বাসায় যাচ্ছি মানে ঢাকায় এসে পৌঁছালাম। রাত হয়ে গেছে আমাদের ঢাকায় ফিরতে ফিরতে, কাজেই একবার সবকিছু অনেকটা এলোমেলো, ছেলেমেয়েরা এক্সস্টেড, প্রায় অসুস্থ হয়ে গেছে বলা চলে। অনেক সুন্দর লাভ দিয়েছো তো বাবা, আরেকবার দাও তো দেখি। ওয়াও মাশাআল্লাহ, ওয়াও ভেরি নাইস। আরেকবার দিবা? মাশাআল্লাহ কি সুন্দর।
ওয়াও, হয়েছে হয়েছে, ব্যথা পাবে ব্যথা পাবে। ডিনারের প্রিপারেশন চলছে, আরেকজনের পাশে কিছু একটা করতেছে, আর উনি আসতেছে এটা দেখে দেখে। রুটি শেখা হচ্ছে, মেবি ডালিম খোলা হচ্ছে, বাচ্চারা খায়নি। কি করছো তুমি?
আব্বু খাবো, রুটি খাবো।
জি, ওয়াও, তুমি লাভ শেপ ক্লিক দিয়ে লাভ শেপ করেছো। Very nice, nice working. আটার রুটি রুটি শেখা হচ্ছে,
আপু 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 আম্মু আম্মু
ওয়ান্ডারফুল। এগুলো হচ্ছে আজকে ডিনার আইটেম।
আব্বু।
তুমি কি কি করছো? আর তুমি কি করছো? Wow,
আমার জামা দেখো,
wonderful, nice, nice and attractive.
নিচে দেখো। আমার জামাটাকে তো ব্লু লাইটিং
Hmm, blue light অনেক সুন্দর, নাইস এন্ড অ্যাট্রাকটিভ।
মনে হচ্ছে এটা লেদার।
এটা এটা লেজার মনে হচ্ছে।
হ্যাঁ,
যাবো,
আমার হাতে কালকে লিখে দিচ্ছে কে?
তোমার হাতে কে লেজার দিছে?
আব্বু মোবাইল কে লিখে দিচ্ছে? আব্বু, আমি যখন বাসায় থেকে উঠতেছিলাম তখন আমার বন্ধুরা আমার চোখে লেজার দিচ্ছিল।
দেখছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে হবে ওদেরকে ধরে বলতে হবে কেন আমার মেয়েকে লেজার দিল।
আমার হাত আর আমার হাত আর আমার হাতটাকে নষ্ট করে ফেলবে।
আমার চোখ নষ্ট করে ফেলবে, আমার আব্বু ওদেরকে মানা করে।
তোমার সামনে কেন নষ্ট করে ফেলবো? আব্বু ছাড় দিব না তাদেরকে।
ওদেরকে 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 মারানো
লাফালাফি চলতেছে। আমার মেয়ে
কি হবে দিলে জানি না,
পড়ে যাবা আব্বু, পড়ে যাবা।
বলবো না। আমি
খাচ্ছে। আনার সময় একটা লেস চিপস নিয়ে আসলাম, ওরা লেস চিপস খুবই পছন্দ করে, ওটা দেখছে এখন। কারণ আমি ভাত খাওয়াতে ওদেরকে আগে পছন্দ করি, ভাত খাবে, এখন ভাত খাবে না, এখন চিন্তা করতেছে কি ভাত খেয়ে তারপর লেস চিপস দিব না তার আগে দিব, প্রশ্ন করতেছে মাকে। মা এবং আস্তে উত্তর দিচ্ছে কেন সেটা নিয়ে প্রশ্ন। লেস চিপস খেতে হলে আগে ভাত খেতে হবে, শোনো, আগে খেতে হবে, ভাত খেতে হবে, পেট ভরে ভাত খেতে হবে, তারপরে লেস দিব না, হয় দিব না। এই তাদের খেলাধুলা চলে। দেশি ছোট ছোট আলু দিয়ে নিউ রেসিপি, রুটি দিয়ে খাবো। ডিনার আইটেম দেখতে খুবই ইয়ামি মনে হচ্ছে।
ছোট আলুগুলোকে সিদ্ধ করে তারপর হুম।
I hope মজা হবে খেতে, দেখি কেমন হয়। কি চাইতেছে দেখা তো,
কি হচ্ছে? দিচ্ছে না, দাঁড়া ওকে মাই দিতে হবে। দিচ্ছে না কেন?
বিসমিল্লাহ।
ওকে দাও।
না, দেব না। ওকে
দেখতে খুব বেশ মনে হচ্ছে,
ওকে কিছু
মজা আছে,
কিছু খাওয়াইও না, দেব না, না। আমি রাস্তা মন্দির এখানে, তাহলে আমি এদিক দিয়ে লাফ দিয়ে চলে যাবো।
ভালোই মজা হয়েছে,
হুম
এখানে রাস্তা নাই,
মজা লাগতেছে ভালোই। তোমরা খাবে না? এটা শিমের বিচি দিয়ে রান্না করলে যেরকম হয় না, টেস্টটা অনেকটা সেরকম।
হুম
শিমের বিচি রান্না করো না, অনেকটা সেরকম হয়ে গেছে।
ওইটার ফ্লেভার আর এটার ফ্লেভার তো ডিফারেন্ট। শিমের সেটা তো শুটকি দিয়ে করি, শুটকি দিয়ে করি না, এটা এমনিতে নর্মাল মশলা দিয়ে করছে, একটু গরম মশলা দেওয়া হয়েছে আর কি।
আর অনেক মুরগির মাংসের মশলা টশলা দিচ্ছে মনে হয়, সেজন্য তো বলতেছি এত আসছে।
যেতে দিব। এখন কি আমাকে সামনে যেতে
মোবাইল দেখতেছে এভাবে করে করে মোবাইল দেখে, আরেকজন এভাবে মোবাইল দেখে দেখে তাকে খাওয়াই দিতে হবে।
দুর্বা
ওর মুখটা খেয়ে ফেলো,
কি যোগ আসছে
অনেক টায়ার্ড, তারপরে মোবাইল দেখা লাগবে ওদের।
না,
ও খাচ্ছেই না একবার কিছু।
আমি দেখবে।
তাদের শেষ করো মুখেরটা।
খাও নুডলস, এখন খাওয়াই দিতে হবে, খাও। কেন তোমাকে দিছি তো একটু, অল্প একটু দিছি, এটা খেয়ে নাও।
অনেকগুলো অনেকগুলা অনেকগুলা অনেকগুলা
সারাক্ষণ যদি এত ডিস্টার্ব করো কিভাবে কি? হ্যাঁ, অনেকগুলো না, অনেকগুলো না, অনেকগুলো না, এটা খুবই কম, এটা খুবই কম, এটা একদম সামান্য, অতি সামান্য, এটা খেয়ে নাও।
অনেকগুলা।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা শেষ করার আগে একটু কথা বলি আপনাদের সাথে। ভিডিওটা শুরু করার আগে আপনারা আমার গ্রামের বাড়ির ছবি এবং কিছু ফুটেজ দেখেছেন, তো সেখানে কিছু মন্তব্য আমি করেছি, আপনাদেরকে বলেছিও, সেটা পরবর্তীতে ডিটেলস জানাবো। তো কমন একটা কথা হচ্ছে কি, পৃথিবীতে আসলে অন্যায় সবাই করে, অনেকে অন্যায় করে সেটা আরেকজনের উপরে ঘাড়ে চাপায়, এরকমও স্টুপিডের পৃথিবীতে অভাব নেই। বর্তমান পৃথিবীতেও এমন একটা হয়ে গেছে যে সব নিয়ম অনিয়মে পরিণত হয়েছে আর সব অনিয়মকে নিয়ম করা হয়েছে। তো এটা এমন একটা পরিস্থিতি, মানে আমি পার্সোনালি পড়েছি, এটা মানে মুরব্বী শ্রেণীর মানুষরা, তো মুরব্বী শ্রেণীর কিছু মানুষই কিছু মারাত্মক ভুল করে। পৃথিবীতে কোনো বাবা কোনো মা, আমরা তো বাবা মাদেরকে সবসময় বলি যে বাবা মারা হচ্ছে নিঃসন্দেহে আমাদের জন্য বরকত অনেক কিছু, কিন্তু ভুল কি, ভুলের ঊর্ধ্বে কি কেউ আছে? মানুষ হিসাবে তো যে কেউই ভুল করতে পারে। সন্তান যেরকম বাবা মার অবাধ্য হতে পারে, বাবা মাকে কোনো কারণে বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছা করে হোক অনিচ্ছে হোক, কারো প্ররোচনায় হোক অথবা একবারে প্ল্যান পরিকল্পনা মাফিক হোক, বা আমাকে যদি কোনো সন্তান পদস্থ করে বা অসম্মান করে, সেটা যেমন করতে পারে, তেমনি বাবা মারাও যে সব ভুলের ঊর্ধ্বে তা তো না। পৃথিবীতে এমন কোনো প্রাণী বা এমন কোনো মানুষের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে ভুলের ঊর্ধ্বে, সবাই কেউ ভুলের ঊর্ধ্বে না। কিন্তু আমার ক্ষেত্রে কিছু ঘটনা এমন মর্মান্তিক আকারে ঘটেছে, সেটা ইনশাল্লাহ ইন ফিউচারে কখনো শেয়ার করার যদি সময় সুযোগ সেভাবে মনে করি করব, এখনই নয়। আমি অনেক আশা ভরসা বাবা মা পরিবার পরিজন নিয়ে একসাথে থাকা সব কিছু কেন্দ্রিকই মূলত বাড়িটা করা হয়েছিল। সেখানে বাবা মারও কিছু অবদান ছিল। এখন সেম কিছু ভুলের কারণে আজকে সেগুলো সময় সাক্ষী হয়ে গিয়েছে। অন্যায় এমন পরিমাণ গা ভাসানো হয়েছে, পারিপার্শ্বিক অবস্থা, আশপাশের সব মানুষ সে অন্যায়ের সাথে গা ভেসে আমাকে একবারে যদি সহজ বাংলায় বলি, মানে ওই এরিয়াকে আমাকে ছাড়তে বাধ্য করা হয়েছে। আচ্ছা রে, তো এই যে নিষ্পাপ চেহারা, আমার মেয়ে আছে, তাদেরকে পড়াশোনা করানোর জন্য এমনিতেই আমাকে শহরমুখী আজ বা কাল হওয়া লাগতো। আমার কর্মস্থল এখানে, নিজের ব্যবসা এখানে, তো সেই জন্য হয়তো আরও কিছুদিন পরে আসতাম। বাবাও মারা গেছে প্রায় বছর খানেক হয়ে গেল, জুলাই আসলে হয়ে যাবে, তার আগে এখনও তো ফেব্রুয়ারি, জাস্ট আট মাস নয় মাস হয়তো। তা এখন এই অবস্থায় যে পরিস্থিতি দাঁড়িয়েছে যে না এত টাকা খরচ করে বাড়িতে করে সেখানে আরামে থাকা যাচ্ছে না, কিছু এক ফুল হচ্ছে ওয়েস্ট অফ মানি যেটা হয়েছে। অথচ সেটার পেছনে একটা বৃহৎ একটা উদ্দেশ্য ছিল, বাবা মা ভাই বোন সবাই এসে থাকবে। কিন্তু কেউ যদি মনে করে সেটা স্পেসিফিক কাউকে দিয়ে একটা বাড়ি, সাপোজ আপনি কাউকে দিয়ে একটা কিছু করালেন আর সেটা, আবু কী করো, এদিক দিয়ে যেতে পারবে না তো, যাবা তুমি, যাও। মনে করেন স্পেসিফিক কাউকে দিয়ে কিছু একটা করালেন, অর্থাৎ তাকে ইমপ্লিমেন্ট দিলেন, কমপ্লিমেন্ট দিলেন, সে করলো, তাকে অনেক পরিমাণে অনুপ্রাণিত করলেন, সে আপনার আত্মীয় হোক, ফ্রেন্ড হোক বা যে কেউ হোক, সে যখন আপনাকে ভালোবেসে সেই কাজটা করলো, দেন আপনি তার সাথে বিশ্বাসের বুকে ছুরিকাঘাত চালালেন।
আমাকে এখানে ধরো।
আমার সাথে এক্স্যাক্টলি অনেকটা এরকমই হয়েছে।
তো আজ আমি আলহামদুলিল্লাহ বাড়ি বাড়ি থেকে ঢাকা শহরে, ঢাকা এখন আমরা থাকি, অনেক ভালো আছি, কিন্তু সেই সময়গুলো সাক্ষী হয়ে গিয়েছে এখন। কাছের মানুষগুলো নিজের বিশ্বাস নিয়ে যেভাবে খেলা করেছে, যেভাবে বিশ্বাস ভঙ্গ করেছে, অথচ এই বিশ্বাস তারা ভঙ্গ করে আমাকে বিশ্বাস ভঙ্গের মামলায় তারা আমাকে ফাঁসিয়েছে। তো কাজেই এগুলো যখন শুনি যে যেই মানুষটার হাত ধরে আপনি মসজিদে গিয়েছেন, যেই মানুষটার হাত ধরে আপনি ছোটবেলায় খেয়েছেন, যেই মানুষটা আপনাকে কোলে করে নিয়ে কোথাও ঘুরতে গিয়েছে, যেই মানুষটা কোলে করে নিয়ে আপনাকে রিক্সা চড়িয়েছে, যেই মানুষটা কোলে করে নিয়ে আপনাকে খেতে বসেছে, একসাথে নামাজ পড়তে নিয়েছে, গোসল করেছে, একই মানুষটা অন্য কারো প্ররোচনায় পড়ে আপনাকে একবারে পৃথিবীর সবচেয়ে জঘন্য রকমের যা যা করা যায় সব কিছু করলো। বলে রাখা ভালো, আমাদের স্পেশালি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমি বলছি, আমি বহির্বিশ্বের অন্যান্য দেশগুলা সম্পর্কে যতই জানি বা সেটা তো অত ডিটেলস না, বাংলাদেশে দুইটা জাহান্নাম আছে। আমরা যারা মুসলিমরা বিশ্বাস করি জান্নাত এবং জাহান্নাম, দুইটা জাহান্নামের একটা হচ্ছে আইন মামলা মোকদ্দমা, আর একটা হচ্ছে হসপিটাল, যেখানে কোনো মানবতার কথা চলে না, সেখানে শুধু আপনার পকেটে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ। আবার এমন অনেক জায়গা আছে যেখানে আপনার পকেটে টাকা না থাকলেও মানবতার বিনিময়ে জীবন বেঁচে থাকতে পারে, এরকম অনেকে আছে, উদাহরণ দেওয়া যাবে এরকম শত শত। কাজেই আমার ক্ষেত্রে যেটা ঘটেছে, কাছের মানুষগুলো যখন আপনার বিশ্বাসটা নিয়ে আপনাকে যখন লাভ দিচ্ছে, লাভ দিবে, আপনাকে যখন সে কাছের মানুষটা খুব বেশি ভালোবাসা দেখালো, সব কিছু করলো, আপনি তার সাথে তিরিশ বত্রিশ বছর যখন বড় হয়েছেন, থেকেছেন, একটা মানুষকে চিনতে আর কি সময় লাগে? কিন্তু থার্টি বছর বা তারও বেশি সময়ে একটা মানুষকে চেনা যায়নি। মানুষ কি পরিমাণ বিশ্বাসঘাতকতা করতে পারে, বিশ্বাসঘাতকে ছুরিকাঘাত করতে পারে। এই যে আমি আমার ছেলেকে মেয়েকে বড় করছি, এটা আমার দায়িত্ব। আমি আমার গর্ভে যখন আমার ছেলেটা আমার মেয়েটা এসেছে, তাদেরকে সুশিক্ষা দেওয়া, তাদেরকে ঠিকঠাকভাবে নিরাপদ স্থানে রাখা, তাদেরকে ভরণ পোষণ করা, সব কিছু আমার দায়িত্ব। তাদের রিজিক তারা নিজ থেকে আল্লাহ থেকে নিয়ে আসে। মাধ্যমটা হয়তো আমি আমি না থাকলে সেটা আল্লাহ অন্য কোনোভাবে ম্যানেজ করবে, এটাই পৃথিবীর নিয়ম। কেউই তো আর একবারে মায়ের পাট থেকে বের হয়ে নিজে ব্যবসা বা কোনো কিছু করে না। সবাইকে একটা প্রসেসে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এবং সেই প্রসেসে আসতে হয়। যে যে ধর্মে বিশ্বাস করেন, সিস্টেম মূলত একটাই। কাজে আমি আমার ছেলেটাকে মেয়েটাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, বড় করছি, এক্স্যাক্টলি আমি খাওয়াচ্ছি না, আল্লাহ খাওয়াচ্ছেন, আল্লাহ পড়াচ্ছেন, আমি মাধ্যম, আমি সেই দিকটাকেই মূলত ইন্ডিকেট করছি বা মিনস করছি, সেভাবে করছি। এই ছেলে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, সেই ছেলেকে আমি তার কাছ থেকে কিছু পাবো, তার কাছ থেকে কিছু খাবো। হ্যাঁ, অফকোর্স ছেলের কাছ থেকে, মেয়ের কাছ থেকে বাবা মার আশা থাকে কিছু পাবো, খাবো। অফকোর্স সে আমাকে এখন যেরকম আমি তার কাছে আদর করছি তাকে, হ্যাঁ আমি তাকে শেখাই যে বাবা আব্বুর সাথে বলো তো, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বায়ানি সগীরা।
আম্মা বিশ আম্মা কামা সবানি বানি সাবিয়া।
এর অর্থ কি জানো? বলো আল্লাহ আমার আব্বু আম্মু
আল্লাহ আমার আব্বু আম্মু আমাকে কিভাবে ছোটবেলা থেকে ভালোবাসা দিয়ে,
আমাকে যেভাবে ছোটবেলা থেকে বড় ভালোবাসা দিয়ে, অনেক আদর দিয়ে,
অনেক অনেক দিয়ে, অনেক আদর দিয়ে বড় করেছে, আমার বাবা মাকে আপনিও সেরকম আদর ভালোবাসা দিয়ে
অনেক আদর দিয়ে বড় করেছেন, আমার বাবা মাকে আপনিও সেরকম আদর ভালোবাসা দিয়ে রহমতের কোলে
আর
আপনার বিশেষ অনুগ্রহের কোলে
আপনার বিশেষ করে পালন পালন করুন।
লালন পালন করুন, আমিন।
আমি
ঠিক আছে, যাও যাও আপনার সাথে খেলো। তো এটাই হচ্ছে সব বাবা মা সন্তানদেরকে এটাই শেখাবে, কারণ আল্লাহ আমাদেরকে এটাই শিখতে বলেছেন। এটা সূরা বানী ইসরাইল পনেরো পারার তিন নম্বর পৃষ্ঠায়, আয়াত নাম্বারটা আমার এই মুহূর্তে মনে নেই, যে বাবা মার জন্য সন্তানরা যেরকম দোয়া করবে, বাবা মার জন্য খেদমত করবে, আমাদের বাবা মাদেরও সন্তানদের জন্য সেই পরিমাণ দায়িত্ব, সেই পরিমাণ কার্যতা রয়েছে। আমরা যদি সন্তানদেরকে সে পরিমাণ করে তুলতে পারি, তারা আমাদেরকে সেই পরিমাণ আউটপুট দিবে। যেটা বলছিলাম, আমি আমার ছেলে মেয়েদেরকে যে খাওয়াচ্ছি পড়াচ্ছি, এক্স্যাক্টলি আল্লাহ খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, আমি মাধ্যম। এর অর্থ এই নয় যে সে যখন বড় হবে আমাকে খাওয়াবে। আমি অবশ্যই তো সেটা আশাবাদী, কেন করবো না? আমি আমার ছেলে থেকে, আমার মেয়ের কাছ থেকে তারা বড় হবে, আমি যদি শেষ বয়সে চলে যাই, আমি যদি ততদিন পর্যন্ত বেঁচে না থাকি ভিন্ন কথা, যদি থাকি শেষ বয়সে চলে যাই, তারা আমাকে করবে না তো কে করবে? নিশ্চয়ই অন্য কেউ করবে না, সে আশা আছে। কিন্তু এটাই এক মুখ্য আশা হতে পারে না যে বাবা মাদেরকে, ছেলেদেরকে, বাবা মারা ছেলেদের কাছ থেকেই খাবে, ছেলেরা করতেই হবে। পৃথিবীর আইনটা হচ্ছে এমন যে বাবা মার যত সম্পত্তি যা কিছু আছে সব সন্তানের, কিন্তু সন্তানের কোনো কিছুই বাবা মার না। এটা শুনতে যত কষ্টই হোক, শুনতে যত অশ্রাব্য দেখাক, শুনতে যত ডিফিকাল্ট বা ক্রিটিক্যাল মনে হোক না কেন, এটাই বাস্তবতা। সব সম্পত্তি বাবা মায়ের সন্তানের জন্য, কিন্তু সন্তানের কিছুই বাবা মার না। এটাই নিয়ম। অর্থাৎ সন্তানের কোনো সম্পত্তি বাবা না, বাট সন্তান আল্লাহর পক্ষ থেকে আইন বিধান রয়েছে, সন্তান বাবা মাকে সম্মান শ্রদ্ধা সব কিছু করতে বাধ্য। যদি সে না করে সে আল্লাহর কাছে দায়ী হবে। কিন্তু বাবা মারা যদি সন্তানদেরকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর লালন পালন করে এরপরে আগুনে খাদে ঠেলে দেয়, সেটা আসলে কেমন হয়। আমার ভাগ্যে অনেকটা তেমনই ঘটেছে। তো এই ডিটেলসটা জাস্ট এতটুকু বলছি, এরপরে বলবো না। মানুষকে আল্লাহ অনেকভাবে পরীক্ষা করেন, হয়তো আল্লাহ আমাকে অনেকভাবে পরীক্ষা করছেন। আর যারা জুলুম করেন আল্লাহ তাদেরকেও ছাড় দেন, ছেড়ে দেন না। আস্তে আস্তে তারা এক সময় হয়তো সেটা থেকে শিক্ষা নিতে পারে, অথবা শিক্ষা নেওয়ার সুযোগ অনেকের হয় না, কপাল পোড়া। তো উদাহরণ যদি দিই, এই যে দুই হাজার চব্বিশের আগস্ট, জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা যেটাকে বলা হচ্ছে, পাঁচই আগস্ট ফ্যাসিবাদ মুক্ত আমরা হয়েছি আলহামদুলিল্লাহর কাছে। এর আগে তাদের কি পরিমাণ প্রতাপ, কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ ক্ষমতা ছিল। এই ক্ষমতা, এই পাওয়ার কোনো কিছু কাজে এসছে এখন, আসতেছে এখন? নিশ্চয়ই না। এটাই নিয়ম। অথচ সেই সময়কার প্রথা, তাদের যে প্রতাপ, যে ক্ষমতা, সেটাতে বোঝা গিয়েছে কখনোই তাদের আর ক্ষমতা থেকে চলে যেতে হবে না। আমাদেরও মনে এমনটাই হয়তো চিন্তা চলে আসছিল, আর মনে হয় চেঞ্জিং হবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই পরিবর্তন করেছেন। তো পরিবর্তন এভাবে হয়, অন্যায়ের শেষ এখানে হয়, সব কিছু শুরু আছে, শেষ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের শুধু শেষ নেই, তিনি হচ্ছেন অলমাইটি এবং তার কোনো অর্থাৎ সেটা আমরা চিন্তাও করতে পারি না, তার পাওয়ার এবং ক্ষমতা এবং তার কার্যপরিধির কথা যদি বলি। তো মানুষ অন্যায় করতে থাকে, কিন্তু একসময় যে তার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ছাড় দিচ্ছেন, সে কতটুকু অন্যায় করতে পারে? হয় সে হেদায়েতের জন্য আল্লাহ সুযোগ দেন, কিন্তু সে যখন বিপথে পা বাড়ায়, সে যখন সবসময় সীমা লঙ্ঘন করতেই থাকে, একসময় আল্লাহ সেটা পাকড়াও করেন। তো কাজেই আজকে অনেক কিছুই চিন্তা হয় যে একটা মানুষ কত আদর যত্ন করে কত কিছু করে ছোটবেলা থেকে বড় করেছেন, সে মানুষ আজ হয়তো পৃথিবীতে নেই, কিন্তু মনে পড়ে। আবার তিনি এমন কিছু কাজ করে গিয়েছেন, সেগুলোতে যখন হাজিরা দিতে যেতে হয় বা সব কিছু করতে হয়, তখন তার জন্য দোয়া আসা অনেকটা কঠিন হয়ে যায়। তারপরে বাবা মাদের জন্য দোয়া করি, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তা আল্লাহর শেখানো, আমি আমার ছেলে মেয়েদেরকে শেখাই, তারা এখনো খুবই ছোট, বড় হলে হয়তো শিখবে। তো কাজেই এই জিনিসটা বলছি এই জন্য যে আপনার ভিডিও শুরুতে দেখেছেন, ভালোবাসা ছিল বলে এরকম একটা অবস্থা বা আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে থেকে করেছি, কিন্তু কিছু দুষ্ট চক্র মানুষ আরেকজনের প্ররোচনায় কারণে নিজের আপন মানুষগুলো বা তথাকথিত আপনগুলো এভাবে করে একটা ডিজাস্টার সিচুয়েশন তৈরি করে, এবং আমি সেটার মধ্যে এখন অনেকটা যদি বলি হাবুডুবু খাওয়ার মতো অবস্থা। এটা আমার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আপনি যদি জান্নাতের আশা করেন, জাহান্নাম থেকে মুক্তি লাভ চান, পৃথিবীতে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে, আপনাকে সেই পরীক্ষার মুখোমুখি হতে হবে। সেই পরীক্ষাটা এমনও হতে পারে আপনার জীবন পর্যন্ত যেতে পারে। তবে আমাদের উচিত আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ সে পরীক্ষা করিয়েন না যে পরীক্ষা আমরা ফেল করি। আমরা তো নবী না, আমরা সাহাবিও না। তাদের সময়কার যে ইসলাম যে যে পরিমাণ কঠিন ছিল আমরা তো সেটা দেখিনি, কিন্তু ইতিহাস, হাদিস, কোরআন বা আদার্স পড়ে বুঝতে পারি যে কত ক্রিটিক্যাল ছিল। কিন্তু আমরা যেন, আল্লাহ যেন আমাদেরকে তত কঠিন বা তত ক্রিটিক্যাল এক্সাম বা পরীক্ষা না করেন যেটাতে আমরা ফেল করি। আল্লাহ যেন একটু সব কিছু সহজ করে দেন। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দোয়া তিনি করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, হে আল্লাহ আপনি আমাকে হিসাব সহজ করে দিন। অর্থাৎ এটা হচ্ছে যখন হাসরের মাঠে বা বিচারের মাঠে যে যখন হিসাব হবে সেই সহজ করা, পাশাপাশি পৃথিবীতে যেন আল্লাহ সব কিছু সহজ করে দেন, এমন কোনো কঠিন পরীক্ষা আল্লাহ যেন না নেন যে পরীক্ষায় আমরা কার্যকারিতায় না আসতে পারি বা কার্যকর হতে না পারি। তো কাজেই ভিডিও শুরুতে যেই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে থেকে আমার এই বাগানের সবগুলা গাছ মরে গিয়েছে, এটার জন্য আল্লাহর কাছে দায়ী হতে হবে। এই যে বাগান, এগুলো তো গাছেরও জীবন আছে। আমি বাড়িতে থাকতে পারি না, আমি প্রায় এক লাখ টাকার উপরে খরচ করেছি শুধুমাত্র আমার ছাদ বাগানটার জন্য। এই ছাদ বাগান থেকে টমেটো, বেগুন, বিশেষ করে টমেটো তো সিজনাল, বেগুন তো বারো মাসই পাওয়া যেত। আরও অন্যান্য আমি আমার মতো ক্ষুদ্র প্রচেষ্টায় অনেক কিছু করেছিলাম, কিন্তু আজ সেখানে অনেকগুলো গাছ মরে গেছে, একটা গাছও বেঁচে নেই, একটা বা দুটো বেঁচে আছে হয়তো। তো এগুলো আমার নিজের কারণে না, যে মানুষগুলো, আমাদের একটা কথা আছে না, আমরা কেউ যদি একটু উন্নতি হতে চাই পেছন থেকে টেনে ধরা। গ্রামের মানুষদের মধ্যে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি পাইকারি দরে সবার জন্য বলছি না, আমি আমার যেই অভিজ্ঞতাটা, গ্রামের মানুষ খুবই ন্যারো মন মানসিকতার, আরেকজনের উন্নতি কোনোভাবেই পছন্দ করতে পারে না। তার চিন্তা ভাবনা কীভাবে একজন উন্নতি হলে তার পিছ থেকে তাকে পেছন থেকে টেনে ধরবে। হ্যাঁ, তো আমি মনে করি মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। এটা হচ্ছে একজনের উক্তি, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান, আমার একজন প্রিয় আলোচক। ওনার একটা মুক্তি ছিল যে গন্তব্য মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমার কপালে আমার ভাগ্যে যা রাখছে, কারো কোনো মন্তব্য, কারো কোনো বৈরিতা, কারো কোনো দুষ্ট চক্র বা ষড়যন্ত্রের কারণে ইনশাল্লাহ আমার গন্তব্য আল্লাহ আল্লাহ যদি না চান, আল্লাহ যদি আমাকে ভালো কোথাও নিয়ে যান, পৃথিবীতে কারোই সেই গন্তব্য ঠেকানো ঠেকাতে রাখতে পারবে না। তো এখন কষ্ট লাগে এতটুকু যে আপনি জীবনে লং টাইম বিশাল একটা সময় কিছু মানুষের সাথে পার করে আসছেন, অথচ আজকে এই সময় এসে আপনাকে কিছু ব্যাপারে নিজের মনের মধ্যে পীড়া পেতে হয়। আপনি চাইলেও সেটা করতে পারেন না, কারণ আপনি তো অন্যায়ের সাথে গা ঘেঁষতে পারেন না, আপনি তো অন্যায়ের সাথে গাও ভাসাতে পারেন না। তো কাজেই নিজেকে কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই না। আল্লাহ যদি সহজ করে দেন, that's it.
কাজেই এই বিষয়ে কিছুটা হয়তো আলোচনা থেকে বা আমার ক্ষুদ্র কথা থেকে বুঝতে পেরেছেন। ইন ফিউচারে ডিটেলস আরও অনেক কিছু ইনশাল্লাহ জানাবো, যারা জানানোর যোগ্য হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও যারা দেখছেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।